আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে শাপলা রান্না করব নারকেল দিয়ে। দেখুন শাপলাটা আমি সুন্দর করে বেছে ধুয়ে সুন্দর করে দেখেন কুটে নিছি ছোট ছোট পিস করে। আমি নারিকেল দিয়ে শাপলা রান্ধব, দেখুন কিভাবে রান্না করি। বন্ধুরা চুলায় কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। আমি সাদা তেল দিয়ে রান্না করব। বন্ধুরা নারিকেল দিয়ে শাপলা কখনো খেয়েছেন কিনা জানি না, কিন্তু নারিকেল দিয়ে শাপলা এত স্বাদের তরকারি, এটা না খেলে বুঝবেন না। এই বর্ষায় বন্ধুরা একবার হইলেও এভাবে বানিয়ে খাবেন, এটা স্বাদ ভুলতে পারবেন না। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি কিভাবে রান্না করি আপনারা দেখুন। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে বাকি মশলাগুলি দিয়ে দেব। বন্ধুরা বন্ধুরা আমি এখন একটু পানি অ্যাড করে দেবো, তারপর মশলা দিয়ে দেবো। তেলে মশলা দিলে পুড়ে যায়। আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে শাপলাটা দিয়ে দিব। নারিকেলটা দিব বন্ধুরা শাপলাটা নামানোর আগে। একটু আদা রসুনের পেস্ট। বন্ধুরা দেখুন মশলায় তেল ছেড়েছে, আমি এখন শাপলাগুলি ঢেলে দেবো। বন্ধুরা দেখা যাইতেছে বেশি উনাই একটু হয়ে যাবে। আমি এটা ডাকবো না, এভাবে রান্না করে নেব। ডাকলে পানি উঠে যায় বেশি। বন্ধুরা দেখুন এখন দিয়ে দেবো একটু কাঁচামরিচের ফালি। দেখুন পানি উঠে ভরে গেছে। আমি পানিটা শুকিয়ে জর্জরে করে নেব। ভালো করে জাল দিয়ে পানি শুকিয়ে নেব।
বন্ধুরা দেখুন, একটা নারকেল এখানে কুড়িয়ে এনেছি, ছোট্ট একটা নারকেল, এটা এখন তরকারিতে দিয়ে দিব। বন্ধুরা এইভাবে নারিকেল দিয়ে শাপলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজাদার খাবার, না খাইলে বুঝবেন না। আর আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর এভাবে শাপলা রান্না করে খেয়ে দেখবেন। যারা আমার চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। বন্ধুরা এখানে আমি সামান্য একটু চিনি অ্যাড করে দেব। দেখুন সামান্য একটু চিনি দিয়ে দেব। বন্ধুরা দেব সামান্য একটু লবণ, লবণ একটু কম হয়েছে। এই চিনিটা বন্ধুরা শাপলা স্বাদটা বাড়াবে, সামান্য একটু চিনি অ্যাড করে দিবেন। আমি আর এই দুই মিনিট রাখবো, তারপরে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা আমার শাপলা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব।